নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। সনাতন ধর্মের প্রচার প্রসারের স্বার্থে নিয়মিত বৈদিক বার্তা শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যয়ন বা আলোচনা আপনাদের কাছে আমরা রাখছি। আজকে আমরা সাংখ্য যোগ দ্বিতীয় অধ্যায় তার উনপঞ্চাশ এবং পঞ্চাশতম শ্লোক আপনাদের কাছে অধ্যয়ন করব। আসুন, আমরা জেনেছি ভগবান বলছেন যে অর্জুনকে কেবলমাত্র তোমার কর্মের অধিকার, কর্মফলে তোমার অধিকার নেই, সেটা ভগবান বা পরম ব্রহ্মের উপর ছেড়ে দিতে হবে, বিধাতার উপর নির্দেশিত হবে। তিনি কোন জন্মে সেই কর্মফল প্রদান করবেন সেটা আমরা কখনোই জানতে পারবো না, সেটা সম্পূর্ণ তার ইচ্ছাধীন। তারপরে আরো কি বলছেন, আশা সমবুদ্ধির যে পরিচয় সেই বিষয়ে ভগবান আরো কি বলছেন। ভগবান অর্জুনকে নির্দেশ দিচ্ছেন, দূরেণ বরং কর্ম বুদ্ধি যোগা ধনঞ্জয় বুদ্ধৌ শরণমিচ্ছ কৃপণা ফল হেতব। অনুধাবন করুন, এই যে সমত্ব রূপ আমরা জানলাম, সিদ্ধি অসিদ্ধি, মায়া মমতা, হিংসা দ্বেষ, হ্যাঁ, কারোর প্রতি স্নেহভাজন, কারোর প্রতি রুষ্ঠাচরণ, এই যে পরিবেশ থেকে যখন সমত্ব রূপ বুদ্ধিযোগ থেকে সকাম কর্ম অত্যন্ত নিম্নমানের। অর্থাৎ তুমি যখন ব্রহ্মত্ব প্রাপ্তি হবে, তোমার মধ্যে যখন ব্রহ্মের স্বরূপ তৈরি হবে, তখন তুমি যদি সেই ব্রহ্ম জ্ঞানকে না জেনে বা সেই ব্রহ্ম জ্ঞানকে নিজের মধ্যে অবগাহন না করে তুমি যদি সেই নিম্নমানের পরিচয় দাও যে আমি কেবল সিদ্ধির পথে যাব, আমি কেবল মুক্তির পথ চাই, হে ভগবান বা হে বিধাতা তুমি আমায় সিদ্ধি দাও, হবে না। তাই বলছেন যে বুদ্ধি যোগের থেকে যদি তুমি সকাম কর্ম করার চেষ্টা করো সেটা হবে অত্যন্ত নিম্নমানের। তাই ভগবান বলেছেন নিষ্কাম কর্মের কথা। দেখুন, আমরা সেই নিষ্কাম কর্ম করতে পারছি না। আমাদের কর্মের মধ্যেও একটা চাহিদা আমাদের মধ্যে গ্রাস করছে। আপনারা একবার নিজেরা অনুধাবন করুন, এই জাগতিক জগতে সত্যি এই গ্রন্থ তৈরি হয়েছে আজ থেকে কয়েক হাজার বছর আগে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে ভগবান বলছেন, এটা মিথ্যা নয়, এটা কাকতালীয় গল্প নয়, এটা ইতিহাসের কোনো জায়গা থেকে ওই কিছু গজিয়ে ওঠা ঐতিহাসিকের কিছু নিজের মতো করে তৈরি করা ইতিহাস ব্যাখ্যা বা আলোচনার বিষয়বস্তু শ্রীমদ্ ভাগবত গীতা নয়। এই বোধ যখন আমাদের মধ্যে তৈরি হবে, যে গ্রন্থ যে কেবলমাত্র অর্জুন নয়, আজকের ভূভারত তথা সারা পৃথিবীর জাগতিক জগতের মুক্তির একমাত্র পথ এই শ্রীমদ্ ভাগবত গীতা। এটি কেবলমাত্র একটি গ্রন্থ নয়, এটি একটি জীবন দর্শন যা মানুষকে পশুত্ব থেকে মনুষ্যত্বে আর মনুষ্যত্ব থেকে দেবত্বে উন্নীত করতে পারে। সেখানে ভগবান সেই বুদ্ধিযোগের কথা, সমত্ব ভোগের কথা বলছেন যে তুমি যদি সিদ্ধি অসিদ্ধি, পাপ পুণ্য এই ভেদাভেদ দ্বন্দ্বের মধ্যে গিয়ে নিজেকে ব্রহ্মেত্বে লীন করতে পারো, তখন তুমি যে সকাম কর্মের চিন্তা করছো সেই সকাম কর্ম হবে অত্যন্ত নিম্নমানের। আসি যায় মাইনে পাই, কাজ করলে পয়সা চাই। এই যে মানসিকতা আমাদের মধ্যে, যা কিছু করব ওটা আমার ডিউটি, তবু আপনারটা করে দিলাম, আমাকে একটু উপঢৌকন দিতে হবে, এই যে চাহিদা আমাদের মধ্যে প্রতিনিয়ত গ্রাস করছে, এই সকাম কর্ম থেকে আমাদের বেরোতে হবে। আজকে সমাজে আমার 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 সন্তান, আমার পরিবার, আমার পরিজন, আমার আত্মীয় স্বজন, আমার বংশ, তাকে রক্ষা, সমস্ত কিছুর মধ্যেই যে সকাম পরিবেশ নির্মাণ, এইখান থেকে বারংবার অর্জুনকেও ভগবান বলছেন হবে না, তুমি সমবুদ্ধির অর্থাৎ বুদ্ধিযোগের আশ্রয় নাও, তুমি চিন্তা করো, তুমি বুদ্ধি যোজনার মাধ্যমে নিজের জ্ঞাতর্থে পূর্বপুরুষের চিন্তা ভাবনা এবং তুমি পূর্ব অধ্যয়ন করো যে তোমার ভেতরে কেন ব্রহ্মত্বের এই ঘাটতি দেখা দিচ্ছে। কারণ ফলের হেতু হয়ে কর্ম করা তা অতি দিন, আমি কাজ করব আর তার বিনিময়ে কিছু পাব, এটা যদি মনোবৃত্তি হয়ে থাকে এটি অত্যন্ত নিম্ন মানসিকতার। তাই তিনি বলছেন নিষ্কাম, ভগবান নিষ্কাম কর্ম করার কথা বললেন। যে ব্যক্তি কর্মে ও তার ফলে মমতা, আসক্তি ও কামনা প্রশমন করে কর্মফল ফল প্রাপ্তির কারণ হয়, সে অত্যন্ত দীন ব্যক্তি বা দয়ার প্রাপ্ত হয়। সেই জন্য তোমার ব্রহ্মজ্ঞান অধ্যয়ন করা উচিত। পঞ্চাশতম শ্লোক। বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃতে দুষ্কৃতে তস্মাদ যোগায় যুজ্যস্ব যোগ কর্ম সুকৌশলম। সমত্ব বুদ্ধিযুক্ত পুরুষ পাপ ও পুণ্য উভয়ই ইহলোকে পরিত্যাগ করেন, এগুলি থেকে মুক্তি লাভ করেন। তাই তুমি সমত্ব যোগের আশ্রয় নাও। এই সমত্ব রূপ যোগই হলো কর্মের কৌশল, কর্মবন্ধন থেকে মুক্তির একমাত্র পথ। অর্থাৎ যে ব্যক্তি ব্রহ্মত্বের চিন্তা নিতে পেরেছেন, যার মধ্যে ব্রহ্মত্বের তেজ প্রবাহিত হচ্ছে, ব্রহ্মত্বের জ্ঞান প্রবাহিত হচ্ছে, সেই ব্যক্তি পাপ এবং পুণ্য এই ভেদাভেদ থেকে বা এই সংস্কার থেকে নিজেকে বার করে নিয়ে যেই পরম ব্রহ্মের সচ্চিদানন্দ সত্তায় নিজেকে যুক্ত হওয়ার চেষ্টা করছে। যে কর্ম স্বাভাবিকভাবে মানুষকে বন্ধনে আবদ্ধ করে এবং কর্ম না করে কোনো মানুষ থাকতে পারে না, কিছু না কিছু তাকে করতেই হয়, এইরূপ অবস্থায় কর্ম থেকে মুক্তি লাভের সব থেকে বড় যুক্তি হলো সমত্ব যোগ। এই সমত্ব বুদ্ধিপূর্বক কর্ম করেন যে ব্যক্তি, তিনি এর প্রভাব কর্মবন্ধন থেকে মুক্ত হন। তাই কর্ম কর্মে যোগেই কুশলতা, সাধনকালে সমবুদ্ধিপূর্বক কর্ম করার চেষ্টা করা হয়, স্থিতাবস্থায় সমত্বে পূর্ণ স্থিতি লাভ হয়। অর্থাৎ এই বিষয় পরিষ্কার ভগবান অর্জুনকে বলছেন যে এই পাপ পূর্ণ মায়া মমতা আসক্তি ভোগ বিলাস কামনাসক্ত জীবন, এর থেকে তোমাকে বেরোতে হবে। আর সেই বেরোতে গেলে কি করতে হবে? ওই ব্রহ্মের চেতনায় উদ্ভাসিত হতে হবে। সর্বং খলিদাং ব্রহ্ম, একমাত্র ব্রহ্মের অস্তিত্ব আছে, এক ব্রহ্ম মনুনাস্তি, আর কোনো কিছুরই অস্তিত্ব নেই। এই জ্ঞান তোমার মধ্যে অবগাহন করবার সময় এসেছে, বা সেই জ্ঞানকে আরোহণ করবার সময় আজ তোমার উপস্থিত। আজ এটুকুই। হরি ওম, ওম তৎসৎ, হরে কৃষ্ণা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।